হ্যালো মনে তুমি কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। তোমরা কি আছো? ভালো আছো? আজ আমি মাম্মি খেয়াল করে দেবো। আগে মাম্মি পরিষ্কার করে দেবো। আমি ছাতা বাগ করলাম, ছাতা দিয়ে আমি ছাদ দেবো। আমার স্কুলে আমাকে স্কুলে বলেছে ম্যাম মাম্মি হেল্প করছি, তাই আমি হেল্প করছি। এই মনে দাদা আমি বের করলাম, তাহলে ভাইয়ের কথা তুলে দিচ্ছি বালির গুঁতো। আমার মামকে খুব ভালোবাসি, পাপা কেউ বাবা কেউ। আমার তোমরা আমাকে ভালোবাসো তাহলে একটা লাইক করে দাও, আমার জন্য একটা দোয়া করো। কথা বলতে বলতে দেখো কোথায় আমি কাজ করলে পেলাম। এই করতে পয়সা করবো। আমার মামি খুব ভালো। I love you mummy. আমাকে মাম্মি দর ভিডিও করে, তাই আমি তাহলে আমি মামিকে হেল্প করছি। তুমি মামিকে হেল্প করো। আমার কাজ করলো, আমার মাথা খুলে গেল, আমাকে কিছু খেতে হবে। আমি পরে গেলাম, মজা করছি, আমি সবাই করে করবো। তার জন্য আমি আজ কাপড় বের করলাম। এই দেখো আমি আয়না পথ করে যাচ্ছি। ফিদুলটা আতে ফিদুলা কেমন হচ্ছে মাছ করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আনহার আম্মু আমি আজকের ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করলাম আনহার ভয়েস দিয়ে। এর আগেও দিয়েছিলাম আনহার ভয়েস দিয়ে, আর আজকেও। আর আজকে আনহাকে দিয়েই আমি অনেক কাজ করিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আনহার জন্য। সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার বাবু যেমন যেমন যেটুকু বলেছে যদি বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন কাজ কাম করে এখন মহারানী আয়না দেখে দেখে চুল আঁচড়াচ্ছে আর ডান্স করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। আমার এই ছোট্ট বেবিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।
না, ওটা কি তোমার হাতে? রেজাল্ট? তোমার রেজাল্ট বেরিয়েছে? এই দেখো, হ্যাঁ সে একবার হয়েছিল না ওর পরীক্ষা, আমরা যখন কাশ্মীরে ছিলাম, তার রেজাল্ট দিয়েছে আনহার। আনহার কি, আনহার রোল 3 হয়েছে, 3 3।
ফার্স্ট হয়নি কেন? বলো ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ ফার্স্ট হবো।
ক টাকা? 5000।
আনার ফটোটা কি সুন্দর দিয়েছে। তো কাশ্মীর থেকে আসার পর ওর যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট। হ্যাঁ আনহা, তুমি তো রেজাল্ট ভালো করোনি বাবু, যাক যা করেছে করেছে।
85,755। হ্যাঁ, পেনটা দেখি, পেন আছে এখানে?
তাহলে বাংলা A plus, ইংলিশে এ, ম্যাথামেটিক্সে এ, বাবু দাঁড়াও দাঁড়াও, রাইমসে এ, প্যাটার্নে এ, স্টোরি টেলিংয়ে বি প্লাস, এগুলো বি হয়ে গেছে বাবু, টোটাল এ গ্রেড।
কি?
হ্যাঁ আনহা, তোমার ম্যাম কি বললো? আনহা তোমার রেজাল্ট দিয়ে দেবো, দিয়ে এই রেজাল্টটা তোমায় দিল আনহা সর্দার। হ্যাঁ হ্যাঁ
আমি আমাকে দিতে দেয়নি অনেক, আমি করেছি, ড্রয়িং করেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা যা করেছো ভালো করেছো। এবার সেকেন্ড টাইম ভালো করে করবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি তো প্রথম প্রথম কিচ্ছু বলতে পারোনি, ম্যাম বললো ভয় করছিলো এগুলো কিছু, তাই না এগুলো বি প্লাস পেয়েছে। এবার তুমি বলে দেবে ভালো করে, ঠিক আছে? গুড গার্লের মতো যা যা জিজ্ঞাসা করবে ম্যাম। হ্যাঁ, ভালো মেয়ে। ছোটোবেলায় আমাদের রেজাল্ট আসতো, আমরা আব্বু আম্মুকে দিয়ে সই করাতাম। আজ আমার আনহার রেজাল্ট এসেছে, আর এখানে গার্জেন হিসাবে আমি সই করে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম ফিলিংস লাগছে। একটু একটু করে আমার আনহা কত বড় হয়ে যাচ্ছে। আজ ওর রেজাল্ট এসছে, আর রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়, যেমনই রেজাল্ট করুক বন্ধুরা, প্রথম আনহার পরীক্ষার রেজাল্ট বলে কথা। আর আপনারা সবাই দোয়া করবেন আমার বেবির জন্য। আজকের ভিডিওটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।